হ্যালো স্যার, আমি সরকার থেকে আইছি সার্ভে করতে, যারা গরিব মানুষ তাদের জন্য। যাগো ঘরে কারেন্ট নাই মোমবাতি জ্বালা ভাত খায়, আবার মাঝে মাঝে ভাত না থাকলে মোমবাতি চাবায় খায়, হ্যাঁ গো ধন দিবার আইছি।
ক ক ক তুই অনেক গরিব মানুষ, ক ক ক ক।
স্যার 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 আমি অনেক গরিব মানুষ স্যার, আমি একবেলা ভাত খাই চার বেলা ভাত খাই পারি না স্যার। স্যার স্যার আমি অনেক টাকা ঋণ স্যার, আমি বিশ পঁচিশ লাখ টাকা ঋণ আছে স্যার, আমি ওর কাছে দুই লাখ টাকা ঋণ স্যার, আমাকে কিছু টাকা দেন স্যার। স্যার
স্যার হ হ স্যার, ও ওর কাছে আমি দুই লাখ টিয়া পাই স্যার, ও আমাকে টিয়া দেয় না ও স্যার, ও গরিব। হ হ হ।
হ্যালো আব্বা, ওই যে গঞ্জরার লেগে যে চাউল দেখবার কইছিলে না, সেই চাউলের তো অনেক ঋণ। না না, এই চাউলের হাতে বিয়ে দেওয়া যাবে না, ও তো গরিব।
ফকিরে বেলা তোর আমার বিয়েটা ভেঙে গেল।
তিরাশি।